এই শিকারী তার আঙুলের মধ্যে অল্প একটু কাটে, পাশে থাকা একজনের কানের কাছে এই নখটি নেয়, আর কানের ভিতর ছিল একটি সাপ, যেটা এর আঙ্গুল কামড়ে ধরে বের হয়ে আসে। আসলে এই শিকারী সাপকে দেখে একটুও ভয় পায় না, কারণ সে এই সাপ দিয়ে শরবত বানিয়ে খায়, আর তার ক্ষুধা লাগলে এই সাপই জবাই করে খেয়ে ফেলে। আর এই শিকারী এসেছে জঙ্গলে বড় একটি অ্যানাকোন্ডা ধরার জন্য, যাতে এই সাপ বিক্রি করে সে অনেক তাড়াতাড়ি কোটিপতি হতে পারে। তাই সাথে থাকা তার পার্টনারকেও সে মেরে ফেলে। আর এখানে থাকা কর্মচারীগুলো অনেক ভয় পেয়ে যায়, কিন্তু এই শিকারীর এতে কোনো কিছুই যায় আসে না। এরা যখন জঙ্গলে যায় সাপ খোঁজার জন্য, তখন একটি গর্তের ভিতরে অনেকগুলো সাপ দেখতে পায়, আর এরা সাপগুলোকে বস্তায় ভরে আর মনে মনে ভাবে এগুলোকে অনেক বেশি দামে বিক্রি করবে, কারণ এই লোকাল বাজারে অনেক সাপের চাহিদা। এখানে থাকা দুজনের মধ্যে একজনকে সাপই মেরে ফেলে, আর একজন এখান থেকে ভয়ে পালাতে যায়।
এই লোকটি তার নিজের বন্ধুকেই মাংস টুকরো করার যন্ত্রে ছেড়ে দিয়েছে। যন্ত্রটি চলতে শুরু করলে মাংসের কিমা বাইরে বের হয়ে আসে। এক মহিলা কিমা তুলে নেয় আর সেটা গোল করে চুলায় রান্না করতে শুরু করে, আর সেটার উপর কিছুটা পেঁয়াজও ঢেলে দেয়। কিছুক্ষণ পর একটা মানুষের মাংসের বার্গার তৈরি হয়ে যায়, আর এটা পৃথিবীর সবচেয়ে ভয়াবহ মাদক পাচারকারী গ্রুপ গোল্ডেন সার্কেলে যায়।
এই মেয়েটা এই ছেলেটার মাথা থেকে একটা চুল ছিঁড়ে নেয়, কিন্তু সে খেয়াল করে দেখে চুলটা সাপের মতো নড়াচড়া করছে। ভয়ে সে চুলটা নিচে ফেলে দেয়। মেয়েটা সেখান থেকে পালাতে গেলে ওই মনস্টারটা তার টেন্টিকেলস দিয়ে মেয়েটার পা টেনে ধরে। সবাই এই মনস্টার দেখে ভয় পেয়ে যায়। এই মেয়েটা মনস্টারের মুখে পানি মারলে মনস্টারটা এক এক করে সামনে থাকা মেয়েটাকে দুই টুকরো করে ফেলে। মনস্টারটা সব স্টুডেন্টসকে মেরে ফেলে।
এরই মধ্যে রবি সেখানে এসে নিজের চোখে এইসব দেখে ফেলে। চোখের সামনে এইসব খারাপ দেখে রবি সারাটা রাত ঘুমাতে পারে না। এই কারণে সে একটা ভারী বস্তু দিয়ে তার বাবাকে একের পর এক আঘাত করে মেরে ফেলে। আর লাশের ব্যাপারে কেউ যেন কিছু জানতে না পারে এজন্য রবি পুরো ঘরকে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। কিন্তু সে যখন ঘর থেকে বেরোতে যাচ্ছিল তখন তার মুখে কিছুটা আগুন লেগে যায়। কিছুক্ষণ পরে সমস্ত গ্রামবাসী সেখানে চলে আসে। সবার এটাই মনে হচ্ছিল যে বাপ ছেলে দুজনেই আগুনে পুড়ে মারা গিয়েছে। আর সবার মতো শ্যালুও এটা মেনে নেয়। আর আজ এত বছর পরে সেই শ্যালুরই লাশ একটা কুয়ো থেকে পাওয়া যায়। সবার এটাই মনে হচ্ছিল শ্যালু হয়তো আত্মহত্যা করেছে, কিন্তু এর পিছনে বড় একটা চক্রান্ত রয়েছে, যেই ব্যাপারটা গ্রামের কেউই জানে না।
এই গ্রামের ঐতিহ্য অনুসারে প্রতি বছর দেবীকে একটি ছাগল বলি দেওয়া হতো এবং দেবী গ্রামের পাটেল নামক এক ব্যক্তির ওপর আবির্ভূত হতেন। এই বছর বলির ছাগলটিকে শিবা নামের এক ব্যক্তি পালন করছিল, যার সরস্বতী নামে এক ছোট মেয়ে ছিল। শিবা সরস্বতীকে পড়াতে চেয়েছিল, কিন্তু পাটেল গ্রামের কাউকে পড়তে দিত না। শিবা যাতে তার মেয়েকে পড়াতে না পারে তাই সে বলির ছাগলটি চুরি করিয়ে দেয়। এই কারণে শিবা ছাগলটিকে খুঁজতে জঙ্গলে চলে যায় এবং এদিকে বলির সময় পেরিয়ে যাচ্ছিল, কিন্তু পাটেল ছাগলটিকে এই জন্যই চুরি করিয়েছিল যাতে সে শিবার দেহের বলি দিতে পারে। আর যখন শিবা ছাগলটিকে খুঁজে নিয়ে আসছিল তখন পথেই পাটেলের লোকেরা ছাগলটিকে মেরে ফেলে। ওদিকে পাটেল সরস্বতীকে টেনে নিয়ে তার বলির জন্য নিয়ে যায়, কিন্তু বলি দেওয়ার সময় পাটেলের মনে হয় যে অস্ত্রে বাঁধা ত্রিশূল তার প্রাণ নিতে পারে, তাই সে দড়িটি ছেড়ে দেয়, যা দেখে গ্রামবাসীরা তার দিকে ছুটে আসে, কারণ তার নিয়মের বিরুদ্ধে ছিল। যেই সে সরস্বতীর বলি দেয় অমনি আকাশ থেকে একটি বিদ্যুৎপাত হয়, যার ফলে ত্রিশূলটি সোজা পাটেলের মধ্যে চলে যায় এবং সেখানেই তার মৃত্যু হয়।